খুলনা শহরের খানাপিনা নিয়ে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম Raihanism Travel and Food। এবং এই ভিডিওতে আমি শুধুমাত্র খানাপিনার মধ্যে সীমাবদ্ধ থাকবো না, আমি খুলনার অলিতে গলিতে ঘুরেছি, পুরাতন বাড়িটারি দেখেছি, সেই সব বাড়িটারি একটু ইতিহাসেরও অংশ, সেগুলো একটু দেখানোর চেষ্টা করব। খুলনা শহরের এমন একটা জায়গা দেখাবো যেটা হচ্ছে সারা রাত জাগনা থাকে, সেটা হচ্ছে এই সাত রাস্তার মোড়। সাত রাস্তার মোড় দেখলে আপনার মনে হবে ঢাকা শহর মানে রাজধানীতেও এরকম জায়গা খুব কম আছে যেটা পুরা রাত একই ফ্লোতে 24 ঘন্টা সপ্তাহে 7 দিন চালু থাকে। আর এই সাত রাস্তার অন্যতম প্রাইম সেলিং আইটেম হচ্ছে এই শামীম ভাইয়ের চায়ের দোকান, যেখানে হচ্ছে 24 ঘন্টা ভিড় লেগে থাকে, মোটামুটি মানুষ থাকে, 4-5 জন হইলেও থাকে, এরকম একটা জায়গা। আর এখানে যে বাইকের সমারোহ দেখতে পাচ্ছেন, খুলনার ইয়াং জেনারেশন রাত বিরাতে সাত রাস্তা আসতে খুব পছন্দ করে। তারা এখানে এসে খাওয়া দাওয়া করেন, তারা এখানে এসে চা খান, আড্ডা দেন, হয়তো বা পাশের দোকানে গিয়ে একটু কালাভুনা খেয়ে আসেন, একটু চিংড়ি মাছ দিয়ে ভাত খান, খিচুড়ি খান। এই সব খেতে খেতে তাদের দিন চলে যায়, রাত চলে যায় অনেক সময়, এবং তারা অনেক বেশি আড্ডা প্রিয়। আমি একটা সময় মনে করতাম যে বিভাগীয় বা জেলা শহরের পোলাপান এমনিতে আড্ডা টাড্ডা বাইরে দিলেও প্রচুর আড্ডা দেয় তারা, তাদের আড্ডা দেওয়ার প্রচুর জায়গা, নদীর পাড় থেকে শুরু করে খেলার মাঠ, কালভার্ট, সেতু, সব জায়গায় গিয়ে তারা আড্ডা দেয়। তবে খাওয়া দাওয়াটা হয়তো বাসায় করে। কিন্তু খুলনায় গিয়ে আমার এই ভুলটা ভেঙে গেছে। খুলনার মানুষ বাইরে খাওয়া দাওয়া করতে খুবই পছন্দ করে এবং তারা ব্যাপারটা আলাদা একটা ব্যাপারে নিয়ে গেছে। কারণ হচ্ছে খুলনায় এত এত খাওয়ার জায়গা এবং সবগুলো মোটামুটি রানিং, সবগুলো মোটামুটি চলতেছে, অর্থাৎ খুলনার খাওয়ার বিজনেসে কোনো ঘাটতি নেই এবং কাটতিতে কোনো কমতি নেই। তো আমি আসলাম হচ্ছে এবার শামীম ভাইয়ের যে ভাতের হোটেল, সেই হোটেলটাই, যেখানে হচ্ছে ভাত ছাড়া আরও অনেক কিছু পাওয়া যায়। অর্ডার করলাম হচ্ছে বিফ চুই গোস্ত এবং চিংড়ি মাছ। আর খুলনায় যেহেতু আমরা মোটামুটি এই যে রয়্যালের মোড় বা সাত রাস্তা এই জায়গাতেই মোটামুটি থাকি, এই জন্য এই এলাকাটার রাতের যে আবহ সেটা ফুটিয়ে তোলা আমার কাছে মনে হয়েছে বেশ গুরুত্বপূর্ণ এবং এটা খুলনার কালচারের একটা অংশ। তো আমি চিংড়ি মাছটা নিলাম, চিংড়ি মাছটা ঢেলে দিলাম। চিংড়ি মাছটার দাম হচ্ছে 180 টাকা এবং এটা খেতে বেশ সুস্বাদু ছিল। 180 টাকায় 3 পিস চিংড়ি মাছ পাওয়া যায় এখানে, মোটামুটি সাইজের। এগুলাকে খুব সম্ভবত, আমি শিওর না, ভুল হইলে অবশ্যই আপনারা বলবেন, খুব সম্ভবত এটাকে টাইগার প্রন বলে। এটার সাইজটা মাঝারি এবং এটার যে ঝোলটা সেটা খানিকটা মালাইকারি টাইপের। সো এই কারণে ওভারঅল এটার স্বাদটা খুবই ভালো। সাথে নিয়েছিলাম আমরা বিফ চুই গোস্ত, সেটার কথা একটু পরে বলছি। তো এই হোটেলের আবহাওয়াটা একটু বলি। এই হোটেলে ঢোকার পরই আমার ফয়সাল ভাইয়ের সাথে দেখা হয়, যিনি আমার চ্যানেলের বহুদিন ধরে নিয়মিত ফলোয়ার। তিনি আমাকে অনেক ধরনের আইডিয়া দিয়েছেন যা পরবর্তীতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এবং এই এলাকাটায় এটা সবসময় সরগরম একটা ভাইব লেগে থাকে, যেই কারণে এই এলাকাটায় আসতে ভাল লাগে। তবে এই বিফ চুই গোস্তটা আমার একেবারেই ভাল লাগে নাই, এটা একেবারেই সিদ্ধ হয় নাই। প্রতিটা মাংসের টুকরো এখানে খুবই শক্ত ছিল, পাথরের মতো প্রায়, এবং আমি মুখে দিয়ে একেবারেই তৃপ্তি পাইনি। এটা হচ্ছে আমার এটা সম্পর্কে একদম সোজা সাপটা হিসাব। তবে এখানে গেলে আপনারা তাদের পেঁয়াজ মরিচের যে ভর্তাটা, মরিচ ভর্তা বলে তারা বেসিক্যালি, সেটা অর্ডার করবেন। এটা একটা ফার্স্ট ক্লাস আইটেম। তবে এখানে একটা সতর্ক বার্তা দিয়ে রাখি, আপনারা যদি ঝাল হজম করতে পারেন এবং আপনারা ঝাল পছন্দ করেন, শুধুমাত্র সেই ক্ষেত্রেই এই যে পেঁয়াজ মরিচের যে ভর্তাটা সেটা আপনারা অর্ডার করবেন। এইখানে গেলে আপনারা চিংড়ি মাছ অর্ডার করতে পারেন এবং আমি জানি না আসলে বিফ অন্যদিন ভালো হয়েছে কিনা, আমার কাছে মনে হয় এর আগে যখন খাইছিলাম তখন এত খারাপ ছিল না, মোটামুটি ছিল। হয়তো বা রান্না এদিক সেদিক হতে পারে, এক একদিন এক এক রকম রান্না হয়, হয়তো ভুল পিসটা আমার পাতেই এসে পড়েছে, এই ব্যাপারটাও হতে পারে। যে কারণে আমি আসলে বলছি না যে আপনারা অর্ডার করবেন না, আপনারা অর্ডার করে দেখতে পারেন। তিনজন চারজন গেলে একটা তো অর্ডার করাই যায়, সেক্ষেত্রে যদি এদিন ভালো পড়ে তাহলে তো ভালো। আমার আসলে এইটা নিয়ে মতামত এতটুকুই, কারণ অনেক সময়ই দেখা যায় একই রেস্টুরেন্টে সকালে আর বিকালের খাবারেই অনেক তফাৎ হয়ে যায়। এটা হচ্ছে খুলনার প্রাইম একটা লোকেশন, রয়্যালের মোড়। এইটাকে কেন্দ্র করেই খুলনার আশেপাশের যত অভিজাত হোটেল, মোটামুটি Castle Salam, hotel Royal International, এগুলো অবস্থান করছে এবং এর খুব কাছেই হচ্ছে সব লোকেশনগুলো খুলনার। এবং এখান থেকে রিক্সা নিলে মোটামুটি আপনি খুলনা শহর ভালোই ঘুরতে পারবেন। এখানে খুলনার দুইটা আইকনিক জিনিস, চিংড়ি মাছ আর হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগারের দুইটা ভাস্কর্য আছে, যে দুইটা খুলনাকে ভালোভাবেই রিপ্রেজেন্ট করে। এবারে আমি চলে এলাম কাট্টু সরাসরি সার্কিট হাউসের পেছনের রোডে। এইখানে এসে দেখলাম খুব সুন্দর চমৎকার রাস্তা, খুবই সিমেট্রিক জায়গা এবং দেখতে চোখের একটা মনের একটা শান্তি আছে। এই যে এই রাস্তাটা দেখেন, এই রাস্তাটায় আমি যখন গিয়েছি একটা বৃষ্টি আসবে আসবে ভাইব ছিল, প্রথমত আকাশে মেঘ ছিল এবং শ্রীমঙ্গলের যে লাউয়াছড়া জাতীয় উদ্যান সেইটার একটা ভাইব ছিল এই রাস্তাটার মধ্যে অদ্ভুতভাবে, যদিও হয়তো মনে হতে পারে বাড়িয়ে বলছি।
আর এই হচ্ছেন আরিফ ভাই, যিনি আমার খুলনার বন্ধু। বেসিক্যালি বন্ধুত্বের মাস অগাস্ট উদযাপনের জন্য গাড়িবুক দিচ্ছে বিশেষ একটা অফার। গাড়িবুকের ইন্টারসিটি ট্রিপ নিলে আপনারা পেতে পারেন 50,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক। বন্ধুত্বের মাসে এই অফার অ্যাভেল করতে চাওয়া ভাগ্যবান 50 জন পাবে এই 50,000 টাকার পুরস্কার।
শুধু তাই নয়, বন্ধুত্বের মাস উপলক্ষে DOST দোস্ত এই প্রোমোকোডটি ব্যবহার করলে গাড়িবুকের ইন্টারসিটি ট্রিপে পেতে পারেন 450 টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
গাড়িবুকের ইন্টারসিটি ট্রিপ দিচ্ছে আপনাকে পছন্দ মতো ড্রাইভার এবং গাড়ি বুক করার সুবিধা। তাছাড়াও আপনারা চাইলেই চুজ করতে পারেন আপনার পছন্দের প্রাইস। আর ফেরার সময় গাড়ি বুকের রিটার্ন ট্রিপ অপশনে গেলে আপনারা তুলনামূলক অনেক কম দামে ফেরার ট্রিপ পেয়ে যাবেন এবং সেইখানে আপনার পছন্দ মতো গাড়ি এবং ড্রাইভার চুজ করার অপশন তো থাকছেই।
আমাদের কিন্তু অগাস্ট মাস চলছে এবং অগাস্ট মাসের সাথে 1947 দেশভাগ এগুলো খুব ওতপ্রোতভাবে জড়িয়ে, আর এই বাড়িগুলোর ইতিহাসও কিন্তু দেশভাগের ইতিহাসের সাথে অনেকটাই জড়িয়ে। এইসব বাড়ির অনেকেই বহু বছর আগে দেশ ছেড়ে চলে গেছেন, কেউ বা রয়ে গেছেন। সাম্প্রদায়িক যে তখন দ্বন্দ্ব তৈরি হয়েছিল বাংলাদেশ, পাকিস্তান, ভারত সব মিলিয়ে, বা পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, ভারত, তখন বহু মানুষ এইসব জায়গায় যারা থাকতেন তারা বাড়িঘর ছেড়ে চলে গিয়েছেন। আবার ওইখানে যারা মুসলিমরা থাকতেন তারা এই পাশে এসে বসত ভিটা গড়েছেন। সেই সব ইতিহাসের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে এই পুরাতন ভবনগুলো, যেগুলো খুলনার গগনবাবু রোডে এখনও আলোড়ন তৈরি করে, দেখলে তাকিয়ে থাকতে ইচ্ছা করে, এরকম সুন্দর। আর এরকম দুইটা বাড়ি হচ্ছে একদম ফেস টু ফেস খুলনার এই রাস্তাটায়। আমার কাছে এই ব্যাপারটা খুব ভালো লাগছে। আর এই হচ্ছে গণহত্যা জাদুঘর, যেটা বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ 1971 সালের ইতিহাসের অনেক কঠিন কঠিন অধ্যায় খুব সুন্দরভাবে সংরক্ষিত করেছে। আর এই হচ্ছে খুলনার কোচিং পাড়া, আপনারা দেখেই বুঝতে পারতেছেন আশেপাশে সব কোচিংয়ের পোলাপান এবং উপরের ব্যানারগুলো বাংলাদেশের নির্বাচনী ব্যানারের চেয়েও অনেক বেশি চোখ কাটছে। নানা ধরনের কোচিং সেন্টারের সমারোহ এই এলাকাটায়। আমরা বেসিক্যালি এখান থেকে যাচ্ছি হচ্ছে জিরো পয়েন্ট। জিরো পয়েন্ট হচ্ছে খুলনার একটা প্রারম্ভিক জায়গা, যেখান থেকে আপনারা চাইলেই সাতক্ষীরা, বাগেরহাট বিভিন্ন দিকে মুভ করতে পারেন। এবং এইখানে মূলত চুইঝালের একটা আলাদা আড্ডা বসে, সারা রাত চলে অনেক জায়গায়, আবার কোথাও কোথাও সন্ধ্যার মধ্যে বন্ধ হয়ে যায়। সেখানে গিয়ে আমি খোঁজ লাগালাম চিংড়ি মাছ। এই সাইজের চিংড়ি মাছ পেলাম, এটা হচ্ছে পার পিস 150 টাকা। আমার কাছে যেটা মনে হয়েছে 100 টাকা হইলে পারফেক্ট হইতো। এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে রূপকথা। এটা তুলনামূলক নতুন, তবে তারা চিংড়ি মাছ আইটেমটা রাখছে, এজন্য হচ্ছে তাদের এখানে গিয়ে শুধুমাত্র চিংড়ি মাছ খাওয়ার জন্য আমি গেলাম। 2 পিস চিংড়ি নিয়েছিলাম এবং সাথে একটা ডাল নিয়েছিলাম। চিংড়ি মাছের মালাইকারিটা I would say বেশ ভালো, খারাপ না। এবং এটা দামটা আমার কাছে মনে হয়েছে 100 টাকা রাখলে বেস্ট হতো, যেটা আমি আগেও বললাম। এই চিংড়ি মাছটার মূল ব্যাপারটা হচ্ছে তার ঝোলটা, যেহেতু মালাইকারি যেইভাবে রান্না হয়েছে, আমার কাছে ভুনা মালাইকারি দুই পদের চিংড়ি বেশ ভালো লাগে। তবে এইসব জায়গার চিংড়ি মাছের রান্নার প্রকরণটা এবং উপকরণের কারণে আরও বেশি ভালো লাগে। বিশেষ করে খুলনা বাগেরহাট এলাকার চিংড়ি মাছগুলো আরও বেশি সুস্বাদু হয়, আরও বেশি মজাদার হয়। এবং খুলনা কিন্তু এমনিতেই দেখছেন, খুলনায় চিংড়ি মাছের ভাস্কর্য আছে আলাদা। সো চিংড়ি মাছের সাথে খুলনার একটা আলাদা আত্মার সম্পর্ক আছে, যেটা খুলনার বাড়িতে বাড়িতে গেলে আপনারা টের পাবেন। নানা অকেশনে খুলনা শহরে কিন্তু চিংড়ি মাছ আলাদা করে উদযাপন করা হয়, আলাদাভাবে খাওয়া হয়। মোটামুটি ছোট সাইজের হরিণা চিংড়ি থেকে শুরু করে বড় সাইজের গলদা চিংড়ি, টাইগার প্রন, নানা ধরনের চিংড়ি মাছ আসলে বিক্রি হয় খুলনার নানা জায়গায়। এবং এই চিংড়ি মাছগুলোর খুব ভালো অডিয়েন্স আছে, কিন্তু কাস্টমার বেস আছে। এবং আমরা এই হোটেলে যখন গিয়েছি তখন কিন্তু সন্ধ্যা নাগাদ, তখনও পর্যন্ত রূপকথায় বেশ কয়েকটা টেবিলে মানুষজন ভাত খাচ্ছিলেন, অর্থাৎ হয়তো বা লেট লাঞ্চ অথবা আর্লি ডিনার করছিলেন সেই সময়। আমি কিন্তু এটা
জাস্ট খাওয়ার জন্যই আসছি। আমি দুপুরে খাওয়ার পরও আবারও এখানে এসে খাইলাম এবং এই চিংড়ি মাছটা আমার কাছে মনে হয়েছে ওয়ার্থ it, দামের দিক থেকে না, স্বাদের দিক থেকে এবং মানের দিক থেকে। কারণ চিংড়ি মাছের যে সাইজ সেই তুলনায় 150 টাকা অনেক বেশি লেগেছে আমার কাছে। আর এইখানে কিন্তু কিছু ওজি দোকান আছে অরিজিনাল, যেমন হচ্ছে কামরুল হোটেল, তারপর আল আরাফা, এগুলো অনেক পুরাতন। এগুলোতে বেসিক্যালি মানুষ যায় গরু বা খাসির চুই গোস্ত খেতে। গরুরটা একটু কম, খাসিরটা একটু বেশি, এইভাবে দাম তারা নির্ধারণ করে। গরুরটা নিলাম 175 টাকা, খাসিরটা খেলে দাম হতো 210 টাকা। এরকম করে এখানে মোটামুটি প্রাইজিংটা ঠিক করা। এবং এইখানের যে গোস্তটা আমার কাছে বেশ ভালো লাগছে, অনেক সফট, অনেকই মজা এবং 175 টাকায় আমার কাছে মনে হচ্ছে একটা গুড ডিল। 25 টাকার ভাত সহ এখানে অ্যাকচুয়ালি এক্স্যাক্ট 200 টাকা পড়ে একজনের প্রতিবেলা খাবার, গরুর চুই গোস্ত যেটা সেটা দিয়ে। এবং এখানে যে ব্যাপারটা হচ্ছে কি, সন্ধ্যাবেলা খুব একটা কাস্টমার থাকে না। সন্ধ্যাবেলা দুই একটা পরিবার হয়তো আসে, যারা হয়তো এখানে বাস টাস থেকে নামে, ইনস্ট্যান্ট খিদে মেটানোর জন্য আসেন তারা। এছাড়া সন্ধ্যাবেলা এখানে খুব একটা কাস্টমার থাকে না। এখানে কাস্টমার মূলত থাকে দুপুরবেলা আর রাতের বেলা। রাতে বেশ এক্সটেন্সিভ পরিমাণে কাস্টমার থাকে এবং 2টা 3টা পর্যন্ত এখানে জমজমাট আড্ডা চলে। খুলনার যে চুইঝালের প্রতি যে ফ্যাসিনেশনটা, এটা কিন্তু খুব বেশি দিন হয় না, এটা খুব ঐতিহাসিক কিছু না, এটা একটা সোশ্যাল মিডিয়া সেন্সেশন। একই সাথে খুলনার আশেপাশের যে জেলাগুলো, আশেপাশের উপজেলাগুলোতে মূলত এই চুইঝালটা অনেক বেশি জনপ্রিয় ছিল। চুকনগর, ডুমুরিয়া এইসব জায়গায়, সেই সব জায়গা থেকে বেসিক্যালি খুলনায় ব্যাপারটা আনা হয়েছে। যেহেতু খুলনা শহরে অনেক মানুষ আসেন নানা ধরনের কাজে, সেই কারণে খুলনার চুইঝাল হিসেবে বেশি প্রচলিত হয়ে গেছে এই ব্যাপারটা। চুইঝাল ব্যাপারটা কি আসলে? চুইঝাল ব্যাপারটা আসলে একটা গাছের শেকড়ের মতো রুট, যেটা হচ্ছে আপনার খুবই স্পাইসি, এটা একটা আলাদা অ্যারোমা তৈরি করে খাবারের মধ্যে, যে কারণে মানুষজন চুইঝালটা খুব পছন্দ করে। এবং এটা বেশ এক্সপেন্সিভ, কিন্তু এটার দাম অনেক। আর এই হচ্ছে আল আরাফা রেস্টুরেন্ট, এটার মধ্যে দেখতে পাচ্ছেন সন্ধ্যাবেলায় মোটামুটি ভিড় আছে। আর এই হচ্ছে আমরা চলে আসছি new market. New market area কিন্তু বেশ ব্যস্ত থাকে, খুলনার অন্যতম ব্যস্ত এরিয়া নিউ মার্কেটে একটা চা খাইলাম আমরা, এটার দাম হচ্ছে 30 টাকা, এটা একটা স্পেশাল চা। আর তারপর চলে গেলাম তারকের চিকেন খাইতে, এইটা হচ্ছে হেলাতলা রোডে। এবং এই তারকের চিকেন খাইতে এখানে কিন্তু ভিড় লেগে থাকে প্রচণ্ড, প্রচুর মানুষ এখানে এসে খাওয়া দাওয়া করেন। এবং এখানে যে চিকেন চপটা সেটা আমরা পাই নাই, 6টা থেকে 7টার মধ্যে নাকি শেষ হয়ে যায়। আমাদের যাইতে যেতে বাজছিল তখন 8টা। এবং এইখানে যে চিকেন ফ্রাইটা সেটার দাম 110 টাকা, এইটাও আমার কাছে অনেক বেশি মনে হয়েছে। এটার দাম হাইয়েস্ট 70 থেকে 80 টাকা হওয়ার কথা ছিল। হ্যাঁ, চিকেনটা বেশ বড়, চিকেনের সাইজটাও বড়, কিন্তু আমি ওভারঅল যে স্বাদ এবং অন্যান্য জায়গায় চিকেনের যে প্রাইসিং সেটা কম্পেয়ার করে বলবো এটার দাম 100 টাকা একেবারেই ওয়ার্থ it না। তার পাশেই হচ্ছে আদি নড়াইল মিষ্টান্ন ভাণ্ডার একটা আছে, এখানে গিয়ে রসমালাই খেলাম, আমার কাছে বেশ ভালো লাগছে এখানে রসমালাই।
এরকম একটা বাটি রসমালাইয়ের দাম হচ্ছে 40 টাকা। আরিফ ভাই আমাকে এখানে নিয়ে আসছেন এবং তিনি আমাকে এইসব জায়গা দেখাচ্ছিলেন বেসিক্যালি খুলনার বিভিন্ন ঐতিহ্যবাহী দোকান, যেগুলো স্ট্রিট ফুড থেকে শুরু করে নানা ধরনের খাবার পাওয়া যায়। এবং দিন শেষে আসলে খুলনায় আমরা ফিরি কফিতায় সন্ধ্যাবেলার আড্ডার জন্য। সেই কফিতায় গিয়েই আমাদের যাত্রা শেষ করলাম। ধন্যবাদ সবাইকে, আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখছেন, আশা করি ইউটিউবের সাবস্ক্রিপশন বাটনটায় একটা চাপ দিবেন, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এই জার্নিতে। ধন্যবাদ আবারও।